Hello guys, good morning, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সাতটা, আমি উঠেছি সাড়ে ছটার সময়। সাড়ে ছটার সময় উঠে বাসি কাজ করলাম, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, তারপরে বাসন মাজা এইসব করলাম। তারপরে এখন রান্না বসিয়েছি। তো আমি তো তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে সকালবেলা আমাকে রান্না করতেই হয় প্রত্যেক দিন, তো সেটাই আজকেও করছি। তো চলো আজকে কী কী করছি রান্না সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর সারাদিন আমি কী করছি ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো।
তো রাইস, এই যে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর পাশে একটু ম্যাগি বসিয়েছি দুটো প্যাকেট, কারণ কি আমার খুব খিদে পেয়ে গেছে আজকে সকালবেলা, তাই একটু ম্যাগি খেয়ে নেবো এখন ব্রেকফাস্টে। তো ভাবলাম একটু ম্যাগি খেয়ে নিই ব্রেকফাস্টে। তো ম্যাগিটা আমি সকালবেলা প্রত্যেক দিন খাই না, কিন্তু আজকে খেতে ইচ্ছা করলো আর খিদেও পেয়েছিলো, তাই দুটো প্যাকেট ম্যাগি বানিয়ে ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি। আর আমি এখানে ভাবলাম একটু স্ক্রিনশট দিয়ে দেবো, সেই জন্য আমি এভাবে বসে রয়েছি, কারণ থাম্বনেলে ছবিটা দেবো, তার জন্য ভাবলাম একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো দেখা যাক আজকে কী রান্না হয়। চলো তোমাদের দেখাই কী কী রান্না হয়। তো আমি ওই পাশে একটা নিরামিষ তরকারি বসিয়েছি আলু পটল দিয়ে, আর এই পাশে আমি কলা ভাজাটা করেছি, একটা কলা ভেজেছি। তো আর কী কী করেছি বা করবো, তো এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর হবে আজকে মোচা রান্না চিংড়ি মাছ দিয়ে আগের দিনের মতো। তার জন্য এই দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা এখানে মোচা সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আলুগুলো আছে, আলুগুলো আমি এখন ধুয়ে নেব, ধুয়ে চাপিয়ে দেবো। তো আমি ওই যে আদা রসুন পেঁয়াজ তারপরে লঙ্কা ফোড়ন সব কিছু দিয়ে ভেজে টেজে নিয়ে আলু দিয়ে মোচা দিয়ে এখন কষাচ্ছি। তো আমার মোচা রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। একটুখানি মিট মশলা দিয়ে দিয়েছিলাম মোচাতে লাস্টে নামানোর।
তারপরে আমি চলে আসলাম দুপুরে খাবার নিয়ে। আমি শুধু মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা আর হচ্ছে কলা ভাজা, এটা দিয়েই খাচ্ছি, আর কিছু এখন খাবো না। মানে ওই আলু পটলের তরকারিটা রান্না করেছি ওটা আমি খাবো না, আমি শুধু এই দুটো দিয়েই খাবো। তো এখন খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট করবো, রেস্ট করে আবার আমার যা কাজ লেগে পড়বো কাজে, বাসন মাজা, স্নান করা, আবার একটু ঘরটা ঝাড় দেবো, এসবই করবো। তো আজকে মেটমেট করে আছে, জানি না বৃষ্টি হবে নাকি। বাবা রে বাবা, একটুখানি বসেছিলাম এমন মেঘ ডাটা ডাকলো। এখন দুপুর বাজে কটা, দুটোও বাজেনি, দেড়টাও বাজেনি এরকম টাইম। তো তারপরে এমন মেঘ ডাটা ডাকলো, আমি তো উঠে লাফ দিয়ে চলে গেলাম ইয়েতে, স্নান করতে গেলাম। কাজ করলাম, কাজ করে আবার স্নান করে আসলাম। আমি আবার এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি। তো তারপরে এমন মেঘ ডাকলো, আমি গেলাম, তারপরে স্নান টান করে তারপরে একেবারে চলে আসলাম। এসে এই যে একটু মুখটা ঠিকঠাক করে নিচ্ছি, ফেসটার অবস্থা হয়েছে খুব খারাপ, জানি না ফেয়ার লাভলি মাখছি তাতেও কোনো কাজ হবে নাকি, কারণ মুখে চোখের নিচে কালো দাগ, মুখে কালো দাগ এরম ছোপ ছোপ পড়ে যাচ্ছে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমাকে কী মাখলে পারে ভালো হবে, ফর্সা ফর্সা হয়ে যাব। এমনিতে তো কালো মানুষ আমি, কী বলবো বলো, ক্রিম তো নেই যে ফর্সা হবো, যদি ফর্সা হতে পারতাম ভালোই হতো। আর যা ক্রিমের দাম, আমাদের পক্ষে ওসব কেনা সম্ভব না যে ভালো ভালো জিনিস কিনে মাখবো। তাই আমাদের এই যে ফেয়ার লাভলি পঁচিশ টাকা পঞ্চাশ টাকার ফেয়ার লাভলি মাখি, আর কী করবো বলো।
আর এই দেখো আমাদের হচ্ছে পাঁচ টাকার ভ্যাসলিন। আমাদের তো অত পয়সা নেই যে দামি দামি লিপস্টিক তারপরে লিপ বাম কিনে ঠোঁটে দেবো, তার জন্য এই পাঁচ টাকার ভ্যাসলিন দিয়ে কাজ চালিয়ে নিই বারো মাস। ওয়াও লাগছে, ওয়াও, এত সুন্দর ওয়েদার না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর ছাদে না এসে থাকতে পারলাম না। ভাবছিলাম যে ছাদে যাবো কি যাবো না, আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে মিটি মিটি, তো কী করবো ছাদে চলে আসলাম। আর লোভটা সামলাতে পারলাম না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর ওয়েদার। এখানে এবার চলে এসেছি, এখানে এবার কটা রিলস বান।
তো আমি এখনও রয়েছি ছাদে, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় দশ কুড়ি মিনিট। তো এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমি দুটো তিনটে রিলস বানালাম ছাদে, তো ভালোই লাগলো বেশ। আর চারিদিক সবুজ আর সবুজ, তার মধ্যে হাওয়া দিচ্ছে, ওয়াও লাগছে।
কালকে রথ, কালকে ওরাটন বৃষ্টি হবে।
তো বৃষ্টির হাওয়া খেয়ে বৃষ্টি একটু একটু গায়ে পড়েছে, আর আমি রিলস বানিয়েছি। তারপরে আমার দেখো খিদে পেয়ে গেছে, তাই এখানে এসে আবার অল্প কটা ভাত খেয়ে নিচ্ছি।
এই ধরো, হাই বলো, বলো হাই।
হ্যালো, এর জন্য ভালো হচ্ছে, ওই যে খুব ভালো আছে পেঁপে গাছ, বেগুন গাছ।
তুমি
প্রতিদিন একটু কষ্ট করি কটা বেগুন হবে।
কি করছো এখানে?
এই যে বেগুন গাছগুলো না, বেগুন গাছ পেঁপে গাছ লাগাইছি, এইগুলো দেখছি।
কই বেগুন গাছ, পেঁপে গাছ?
ওই যে বেগুন পেঁপো
হুম,
সব লাগানো হয়েছে তো না, বড় হচ্ছে আস্তে আস্তে। সার দিলাম, এই সারগুলো দিয়ে গাছগুলো বড় হবে। হুম
বৃষ্টিটা কমে গেল।
হুম
তারপরে এখানে দেখো সাইকেলটা আমি কিনেছিলাম এই দুই তিন মাস হয়েছে, তো সাইকেলটা চালানো হয় না। আর আমি এখন কোথাও যাচ্ছি না, কারণ কি যাচ্ছি মানে একটু সাইকেল নিয়ে বেরোচ্ছি না, এই বৃষ্টি হচ্ছে, কাদা হয়েছে রাস্তায়, সেই জন্য আর ভালো লাগে না, ওই জন্য সাইকেলটা চালানো হচ্ছে না বলে সাইকেলটা একরকম জং ধরে আছে, তাই সাইকেলটাতে একটু যত্ন করছে মানুষ, করে দিচ্ছে তেল মোবিল দিয়ে।
ওই যে মালপত্র না থাকলে এখানে
এখন বাজে সাড়ে সাতটা, আমি সন্ধ্যে টন্ধে দিলাম। তারপরে সে গিয়েছিলো বাজারে, তো তাকে আমি বললাম যে আমাকে হচ্ছে চিকেন পকোড়া এনে দিও, চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছে, বাইরে বৃষ্টি হয়েছে সেজন্য যে দুটো চিকেন পকোড়া এনেছে, তাও আবার টমেটো সস দিয়ে এনেছে ওর মধ্যে। আমার একটু ভালো লাগে না সস দিতে, যদিও খাই ওই কোনো দিন ইচ্ছা হলে খেলাম, নাহলে খেলাম না। তাই বলছি যে সস দিয়ে এনেছো, একদম বিচ্ছিরি হয়ে গেল আমার চিকেন পকোড়াটা।
আচ্ছা, পরে সেই ইয়েটা নেই, সসটা এনে তুমি বারোটা বাজালে, নাহলে বেশি টেস্ট লাগতো।
হেভি হেভি পকোড়া, একের পকোড়া। এই এইগুলো তো টেস্ট লাগবে, এইগুলো তো আর নেই।
সস দিয়ে এনেছে, সস খাই না কিছু না।
এই চিকেন পকোড়াটা এনেছে কালীতলা আছে না, ওই কালীতলার ওখান থেকে। তো ওই দোকানের চিকেন পকোড়াটা আমার দারুণ লাগে, খুবই ভালো লাগে। তো আর আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি কিছু না বলে, খুব ভালো লাগছে। কিন্তু একটা খাচ্ছি, একটাতে মন ভরছে না, দুটো খেলে বা তিনটে খেলে হয়তো মনটা একটু ভরতো আমার।
ওই দোকানের চপ ভালো লাগে না,
কোন না
ওই চপ খাওয়াতে পটলা নিয়ে খাওয়া ভালো।
অনেক ভালো। ও তেল ডবল ডবল তেল, তারপরে টেস্ট বেশি টেস্ট,
এখন ডবল ডবল ভাজে।
ডবল ডবল ভাজে ভালো লাগে না। এই যে ওখানে গেলাম, এই যে বোতাম নিয়ে আসলাম, বুঝলে? এই দেখো বললো সোমবারে দেবে।
তো একেবারে চলে আসলাম এই যে রাতে ভাত বসাতে, তার জন্য চালটা আমি এখন ধরছি। তো বাজে এখন রাত সাড়ে দশটা। খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে আসলাম। তারপর এখানে এসে এবার একটু ক্রিম, মানে ক্রিম না, ওই aloe vera gel, aloe vera gel একটু ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমার খুব বাজে হয়ে যাচ্ছে চোখ মুখের অবস্থা। তার জন্য অ্যালোভেরা জেলটা মারছি, দুদিন হলো, দেখি কেমন রেজাল্ট আসে। তারপরে একটু ঠোঁটে ভেসলিন দিয়ে নিলাম। তো এদিকে আরেকজন ঘুমিয়ে গেছে, আমি অরিজিনাল ভয়েস করতে পারছি না, ফোন চালিয়ে ঘুমিয়েছে, ফোনে গান হচ্ছে, আর কম্বল গায়ে দিয়ে শুয়েছে। আমিও একটু পরে কম্বল মুড়ি দিয়ে শোবো। ভালোই ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তো ভালোই লাগবে, ঘুমটা ভালোই হবে আজকে মনে হচ্ছে। আর ঘুম ঘুম আমার পাচ্ছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি করছি না, আর অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও। তো সবাইকে tata, bye bye, good night. পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি, তো সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো।